ভাবুন তো, এমন এক জানাজা যেখানে কাঁদতে কাঁদতে ভিড় করছে লাখো মানুষ, আর পেছনের সারিতে হাত মেলাচ্ছে ভারত আর পাকিস্তানের শীর্ষ কূটনীতিকরা। একদিকে মৃতদেহ শ্রদ্ধা, অন্যদিকে ঠোঁটে ঠোঁট মিলিয়ে ফিসফিস কূটনীতি। প্রশ্নটা তখনই মাথায় আসে, এই শোকসভা কি শুধু খালেদা জিয়ার বিদায়, নাকি ছাব্বিশ সালের বাংলাদেশ নির্বাচনের আগে পাওয়ার প্লে শুরু হয়ে গেল ঢাকার মাটিতেই? বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যখন শেষবারের মতো সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শুয়ে আছেন, চারপাশে কালো পোশাকে জনতার ঢল, কান্না আর স্লোগান। ঠিক সেই সময়ে পেছনের সারিতে দাঁড়িয়ে আছেন অন্তত তেত্রিশটি দেশের প্রতিনিধি। এর মাঝে সবচেয়ে দৃষ্টি কেড়েছে দুজনকে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এ জয়শঙ্কর আর পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিক। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের এত উচ্চ পর্যায়ের প্রতিনিধি এতদিনের মুখ না দেখা অবস্থা পেরিয়ে প্রথমবারের মতো হাত মিলাচ্ছেন ঢাকার মাটিতে। এটা কি নিছক সৌজন্য, নাকি দক্ষিণ এশিয়ার নতুন কোনো ভূ রাজনৈতিক হিসাব নিকাশের ইঙ্গিত? দু হাজার পঁচিশ সালে মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষের পর দুদেশের প্রায় সব উচ্চ পর্যায়ের যোগাযোগ ঠান্ডা। সেই প্রেক্ষাপটে জয়শঙ্কর এগিয়ে গিয়ে আয়াজ সাদিকের সঙ্গে হাত মিলান, নিজের পরিচয় দেন, কথাও কয়েকটি বিনিময় করেন। পাকিস্তানের জাতীয় সংসদ নিজেই এই ঘটনাকে প্রথম উল্লেখযোগ্য উচ্চ স্তরের যোগাযোগ বলে স্বীকৃতি দিয়েছে। প্রশ্ন হলো, সেই যোগাযোগের মঞ্চ কেন দিল্লি নয়, ইসলামাবাদ নয়, বরং ঢাকা? বাংলাদেশ কি এখন ভারত পাকিস্তানের নতুন পাওয়ার ব্যালেন্সের পরীক্ষাগার? এদিকে গত ষোলো মাসে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময় ভারত বাংলাদেশের সম্পর্ক নেমে গেছে এক অদ্ভুত তলানিতে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির হত্যাকাণ্ডের পর ঢাকার রাজপথে দিল্লি না ঢাকা, ঢাকা স্লোগানে ভারত বিরোধী ক্ষোভ বিস্ফোরিত হয়েছে। হঠাৎ করে এমন সব রাজনৈতিক দল যারা বারবার ভারতের সঙ্গে বৈরিতার সম্পর্ক রেখেছে, তারাও যেন ভারতের বিরোধিতার ঢেউয়ের সুর মিলিয়েছে। তবে সেই উত্তপ্ত প্রেক্ষাপটে জয়শঙ্করের আচমকিক চার ঘন্টার ঢাকা সফর, এই সফর কি কেবল শোক বার্তা বহন করার জন্য, নাকি এর আড়ালে ছিল একাধিক গোপন বার্তা? জানা গেছে, জয়শঙ্কর শুধু জানাজায় অংশ নিতে চলে যান, তিনি সঙ্গে করে এনেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত চিঠি, যা তিনি সরাসরি তুলে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে। আঠারো বছর পর কোনো ভারতীয় মন্ত্রীর সঙ্গে এটি তারেক রহমানের প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ। চিঠিতে মোদী একদিকে খালেদা জিয়ার নেতৃত্বের প্রশংসা করেছেন, বাংলাদেশের উন্নয়ন আর ভারত বাংলাদেশের সম্পর্ক জোরদারে তার ভূমিকার কথা স্মরণ করেছেন, অন্যদিকে ইঙ্গিত করেছেন একটি নতুন সূচনার প্রত্যাশার। প্রশ্ন হচ্ছে, এই নতুন সূচনা বলতে কি ছাব্বিশ সালের নির্বাচনের আগে দিল্লির কূটনীতিকে বিএনপির জন্য আলাদা এক জানালা খুলে যাওয়া? ভারত কি এবার প্রকাশ্যে না হলেও অন্তত নেপথ্যে খেলার নতুন কার্ড তুলছে? কিন্তু সব নাটক এখানেই শেষ নয়। জয়শঙ্কর ঢাকায় এসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ইউনূসের সঙ্গে কোনো আনুষ্ঠানিক বৈঠক করেননি। অথচ একই অনুষ্ঠানে আসা পাকিস্তানের স্পিকার আর নেপালের পররাষ্ট্রমন্ত্রী দুজনে ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও দ্বিপাক্ষিক আলোচনায় বসেছে। জয়শঙ্কর শুধু সংসদ ভবনে তিনটি উপদেষ্টার সঙ্গে আনুষ্ঠানিক আলাপে সীমাবদ্ধ থেকেছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। অনেকেই রসিকতা করে বলছেন তিনি নাকি আসিফ নজরুলের কাছে ছাব্বিশ লক্ষ ভারতীয় ফেরতের দাবি করেছেন, কিন্তু না, তিনি আবারও ভারতের পুরনো অবস্থান স্মরণ করিয়ে দিয়েছেন। বাংলাদেশ যেন হয় অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আর আঞ্চলিক নিরাপত্তা, বিশেষ করে সীমান্ত ও জঙ্গিবাদ ইস্যুতে যেন ঢাকা দিল্লির সমন্বয় অটুট থাকে। কিন্তু তাহলে প্রশ্ন দাঁড়ায়, ভারত কি ইচ্ছে করে অন্তর্বর্তী সরকারের প্রতি এক ধরনের কুল ডিফেন্স রেখে বিএনপি কেন্দ্রিক নতুন সমীকরণ গড়ে তুলতে চাইছে? এই সময়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স ফাটিয়ে দিল আসল বোমাটা। জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান নিজেই জানালেন, চলতি বছরের শুরুতেই তার সঙ্গে এক ভারতীয় কূটনীতিকের গোপন বৈঠক হয়েছে। অন্যান্য বিদেশি কূটনীতিকরা যেভাবে খোলাখুলি দেখা করেন, ভারতের প্রতিনিধি নাকি সেভাবে চাননি, বরং বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেছেন। ডক্টর শফিকুর রহমান যুক্তি দিলেন, সবার জন্য সম্পর্ক উন্মুক্ত হতে হবে, পারস্পরিক সম্পর্ক উন্নয়নের বিকল্প নেই। রয়টার্সকে এক ভারতীয় সরকারি সূত্র আবার জানায়, তারা নাকি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। এখানেই তৈরি হয় সবচেয়ে বড় দৈত্যাচার। রাজপথে যারা সবচেয়ে জোরে চিৎকার করে দিল্লি না ঢাকা, মঞ্চে দাঁড়িয়ে সেভেন সিস্টার ভেঙে দেওয়ার হুমকি দেয়, ভারত বিরোধী কথা তুমুল করতালি তোলে, তারাই আবার নীরবে দিল্লির কূটনীতিকদের সঙ্গে বৈঠকে বসে। অন্তর্বর্তী সরকারের ভেতরে বসে যারা একের পর এক ভারত বিরোধী মন্তব্য করে জনপ্রিয়তা তুলতে চান, সামনের সারিতে দাঁড়িয়ে যারা ভারতের বিরুদ্ধে আগুনে ভাষণ দেন, তাদের কেউ কিন্তু গোপন বৈঠকের খবর ফাঁস হওয়ার পর খোলামেলা কোনো ব্যাখ্যা দেননি। তাহলে কি রাজপথের স্লোগান আর নেপথ্যের কূটনীতি দুই আলাদা নাটক? দর্শক শুধু প্রথমটা দেখে হাততালি দেয়, আর দ্বিতীয়টা চলে বন্ধ দরজার আড়ালে। জয়শঙ্করের চার ঘন্টার সফরে ভারত বিরোধী কোনো বড় বিক্ষোভ দেখা যায়নি। মাঠ গরম করার স্লোগানও যেন উধাও। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত বিরোধিতা কি তবে শুধুই ভোটের সময় আবেগী অস্ত্র, আর বাস্তবে সবই চুপি চুপি দিল্লির দরজায় কড়া নাড়ে ক্ষমতার হিসাব মিলানোর জন্য? এখন প্রশ্নগুলো আপনাদের জন্য। দিল্লি কি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে বিএনপি আর এমনকি জামাত পর্যন্তকে হিসাবের খাতায় তুলতে শুরু করেছে? যদি তাই হয়, তবে বাংলাদেশের পররাষ্ট্র নীতি কি আদেও ঢাকার হাতে, নাকি নির্ধারিত হচ্ছে দিল্লি, ইসলামাবাদ আর অন্য কোনো অদৃশ্য শক্তির টেবিলে? আর আমরা যারা সাধারণ মানুষ, দিল্লি না ঢাকা স্লোগানের আড়ালে কতটা সত্যি আর কতটা সাজানো নাটক, সেখানে বোঝার জন্য আমাদের কি নতুন করে প্রশ্ন করার দরকার নয়? আপনি কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।